মা আমি পাউডার মাখবো?
না, এখন নয়।
মা আমি লিপস্টিক দেবো?
না না, এখন লিপস্টিক পরতে হয় না।
দেবো। মা মা আমি চশমা পরবো?
না, চশমা পরে না।
মা মা আমি কাজল পরবো?
না, কাজল পরতে নেই।
পরবো।
তাহলে তুমি কি পড়বে? এই দেখো, এনে বই পড়ো। কাজল পরবে, লিপস্টিক পরবে? হ্যাঁ, বই পড়তে পারে না। বই পড়ো তাড়াতাড়ি।
এই
হুম, বই পড়ো।
এই মা মা আমি পড়তে ভালো লাগে না।
না, পড় তাড়াতাড়ি। বইয়ের পাতা উল্টাচ্ছিস কেন? তাড়াতাড়ি পড়, পড়ো তাড়াতাড়ি। বইয়ের বইয়ের পাতা খোলো তাড়াতাড়ি।
না ভাল লাগে না। আজ আমাদের কি রান্না হচ্ছে?
মাংস হচ্ছে,
আমি মাংস খেতে অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
হ্যাঁ।
তোমাকে তো আজকে মাংস দেয়া হবে না।
না দেবে, ভাল লাগে আমার অনেক।
না, আজকে তোমাকে মাংস দেয়া হবে না, আজকে ছুটকিকে মাংস দেয়া হবে।
হ্যাঁ দেবে। না ছুটকিকে দেবে না, আমাকে দেবে।
না,
না আমাকে।
তোকে আজকে মাংস দেয়া হবে না, হবে না।
ছুটকিকে দেওয়া হবে না।
ছুটকিকে দেয়া হবে।
ছুটকিকে দেওয়া হবে না।
আজকে একজনকে মাংস দেয়া হবে না।
ওকে দেখা হবে না, ওকে দেবো নি, আমি একা খাবো সব মাংস। আমি সব মাংস খাবো একা, ছুটকিকে দেবো নি। কি মজা, দিক্কত করে ছুটকিকে দেবো নি, ছুটকিকে দেবো নি, আমি একা খাবো, একা খাবো, একা খাবো, ছুটকিকে দেবো নি, দেবো নি, দেবো নি।